বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা আমার মিউজিক ভিডিও, হ্যাঁ মিউজিক গানের ভিডিও। তো আমাকে এখানে স্লো হাঁটতে হবে, তা আমি একদম খুবই স্পিডে হাঁটি। আপনারা জানেন না কি জানেন না, জানেন কি জানেন না আমি জানি না। আমি সাধারণত একটু স্পিডেই হাঁটি, জোরে হাঁটি। হ্যাঁ, তো এই যে ইনি হচ্ছেন আমার নায়ক। হ্যাঁ, ইনি আমাকে ডিস্টার্ব দেবেন, মানে আমি পার্কে বেড়াইতে গেছি, হ্যাঁ ইনি আমার পার্কে দেখাবে, আমাকে আর কি বিরক্ত করবেন, আমাকে ব্যাগ টানাটানি করবেন, হ্যাঁ আমাকে মারাত্মকভাবে বিরক্ত করবেন এবং আমি খুবই বিরক্ত হব, হয়ে ওনাকে গালিগালাজ করব। আর উনি এই যে বাদর নাচ না,
করবেন
উনি আসলে আমাকে দেখে একটা গান বলবেন। গানটা হলো করছো কত কাহিনী মনে তুমি জানোনি, করছো কত কাহিনী মনে তুমি জানোনি, হয়েছো তুমি এখন অনেকের নানি, নানি নানি ও নানি, নানি নানি ও নানি। এই গানটা বলে, মানে আমাকে এই গানটা বলে উনি অনেক বিরক্ত কর। পরের হিন্সটা হলো আমি আটা ময়দা মাখিয়া বয়স রাখছি ঢাকিয়া। যেমন আটা ময়দা মাখিয়া বয়স রাখছো ঢাকিয়া, আটা ময়দা মাখিয়া বয়স রাখছো ঢাকিয়া, তার উপর পরছো আবার কাতান জামদানি, লিপস্টিক পরিয়া ঠোঁটটা লাল করিয়া, লিপস্টিক পরিয়া তার উপর পরছো আবার কাতান জামদানি।
কত বড় নাই কেউ তো
এবার আপনি ওনার ঝাপটা দিয়ে চলে যাবেন, ঝাপটা দিয়ে চলে যাবেন।